Welcome back to my YouTube channel. আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো ডিম। ডিম খেলে কি কোলেস্টেরল কি বেড়ে যায়? ডিমের যে কুসুম আছে সেটা খেলে কি মোটা হয়ে যায়? ডিমের সাদা অংশে কোনো উপকারিতা নেই, শুধুমাত্র ডিমের কুসুমটাই উপকারী ইত্যাদি নানা রকম ধারণার কি আপনাদের আপনারা সম্মুখীন হন যে ডিমের সম্পর্কে এক্স্যাক্ট কী করলে ভালো হয়? এই সব বিষয়টা নিয়ে আজকে আমি এসে গেছি। প্রথম থেকে শেষ অবধি শোনার অনুরোধ করলাম। যারা আমার চ্যানেলে নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনটা টিপে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে এই ডিম নিয়ে এই প্রসঙ্গে কিন্তু আরও ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন সারাদিনে কতটা ডিম খেতে হবে, ডিম খেলে কোনো রকম ক্ষতি হবে কি না, কারা কারা ডিম খেতে পারবেন না, সবটা নিয়ে দেব। যেমন ফার্স্টেই বলে রাখি, দেখুন ডিমের মধ্যে নিউট্রিশনাল ভ্যালু থাকে অনেক বেশি, কারণ ডিমের মধ্যে দুটো পার্ট থাকে, একটা থাকে protein, একটা থাকে fat. protein কিন্তু থাকে five point three two gram আর fat ও থাকে কিন্তু five point three two gram. এবার কথা হচ্ছে protein টা মোটামুটি তৈরি হয় অ্যালবুমিন দিয়ে, অ্যালবুমিন দিয়ে তৈরি হয়, কিন্তু protein এর যেটা বিল্ডিং ব্লক প্রপার্টি সেটা হচ্ছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যেটা কিনা ডিমের মধ্যে সব কটা থাকে। যেমন প্ল্যান্ট protein মানে মনে করুন ডাল বা সয়াবিন, এগুলোর মধ্যে কিন্তু সব কটা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে না, শরীরে তার ঘাটতি থাকে, যেটা কিনা ডিমের মধ্যে থাকে না। একটা ভালো কোয়ালিটির ডিম আপনি তখনই বুঝবেন যখন তার খোসাটা কিন্তু খুব সুন্দর হবে, শক্ত হবে, পুরুষ্ট হবে, তবে কিন্তু বুঝতে পারবেন ডিমের মধ্যে তার যে গুণাগুণ সেটাও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে আছে। এবার ডিমের মধ্যে যে হলুদ পার্ট, যাকে আমরা Egg ইয়ক বলি, সেটা হচ্ছে মূলত fat. এই fat টা কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে এর মধ্যে, ফলে এটা কিন্তু শরীরের ক্ষতি করে না। মানে এমন না যে এটা খেলেই হার্ট অ্যাটাক হয়ে যাবে, এটা খেলেই কোলেস্ট্রল বেড়ে যাবে, এমনটা কিন্তু এটা হয় না। এবং শুধু তাই নয়, এটার মধ্যে মনে করেন vitamin A, D, E, K, fat soluble সমস্ত vitamin থাকে। এবার আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে যে ডায়েটারি কোলেস্ট্রল থেকে কিন্তু শরীরে কোলেস্ট্রলটা কিন্তু বাড়ে না, মানে একটা ডিম খেলে না শরীরে কোলেস্ট্রল বেড়ে গেল, এই জিনিসটা কিন্তু হয় না। দেখুন আমরা দুভাবে কোলেস্ট্রল পাই, একটা খাবার থেকে পাই, একটা আমাদের শরীরে যে লিভার আছে সেটা কিন্তু তৈরি করে। যাদের কোলেস্ট্রল যত বেশি বা কম থাক না কেন, যদি বাইরের থেকে কোলেস্ট্রল শরীরে একদমই না ঢোকে তবে কিন্তু লিভার সেটা অনেক বেশি বেশি করে কিন্তু তৈরি করে, এটা চিন্তা করে যে শরীরে তার ঘাটতি হচ্ছে। অতএব লিপিড প্রোফাইলটা অবশ্যই দেখা এখানে কিন্তু জরুরি। কিন্তু তবুও আমি বলবো যে যদি অত্যন্ত বেশিও কোলেস্ট্রল হয় সেটা কিন্তু আপনারা একটা ব্যালেন্স diet করে, এক্সারসাইজ করে নামাবার চেষ্টা করবেন। একটা হোল Egg আপনারা সপ্তাহে একদিন বা দুদিন কিন্তু খেতেই পারেন এবং Egg হোয়াইটটা কিন্তু আপনারা রেগুলার বেসিসে খেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে যে ডিম খেলে মোটা হয়ে যাব এমন যদি কনসেপ্ট থাকে, তা সেক্ষেত্রে আমি বলবো যে ডিম থেকে মোটা না হয়ে আপনারা কিন্তু খেয়াল রাখুন যে বাইরে জাঙ্ক ফুড খাচ্ছেন কিনা, মিষ্টি বেশি খাওয়া যাচ্ছে কিনা, সারাদিন ধরে বসে আছেন কিনা, সেইগুলো থেকে কিন্তু মোটা অনেক বেশি হয়ে যায়। ডিমের মধ্যে যতটা পুষ্টিগুণ আছে সেটা